হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Digecid সিরাপ নিয়ে। এটি একটি সাসপেনশনস বন্ধুরা, এটি একটি এস বেক্সিমকো ফার্মার একটি প্রোডাক্ট। আসুন এর কার্যকারিতা সম্পর্কে জানি। অম্ল আধিক্য, গ্যাস্ট্রিক ও ডিওডেনাল আলসার, গ্যাস্ট্রাইটিস, বুকজ্বালা, বদহজম, এছাড়া পেট ফাঁপা, পেট ফোলা ও খাদ্যনালীতে বায়ুজনিত ব্যথারোধে নির্দেশিত। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এবং সকল ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। এই ওষুধের খাওয়ার নিয়ম বলি, দুই থেকে চার চামচ ঔষধ খাবারের বিশ থেকে ষাট মিনিট পরে এবং ঘুমানোর আগে অথবা চিকিৎসকের প্রেসক্রিপশনের ভিত্তিতে সেবন করবেন। বন্ধুরা, সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে ভিডিওটি পেতে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ওজন কমে যাওয়া, বমি বমি ভাব, হাত পা ফুলে যাওয়া, খাওয়ায় অরুচি, অন্ত্রের ব্যথা ইত্যাদি দেখা দিলে আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। অর্থাৎ আপনার যে চিকিৎসক আপনাকে প্রেসক্রিপশন করবেন সেই চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই ঔষধের এই ঔষধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে গর্ভাবস্থায় প্রয়োজন অনুসারে এবং ব্যবহার করতে হবে এবং দীর্ঘদিন উচ্চ মাত্রায় সেবন পরিহার করতে হবে। ভিউয়ার্স, সকল ঔষধ শিশুদের নাগালে বাইরে রাখবেন এবং একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবং সর্বশেষ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আজ এই পর্যন্তই, আসবো অন্য একটি প্রোডাক্ট নিয়ে, প্রোডাক্টের ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।